সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশকে Eurofighter কেনার জন্য চিঠি দিল ইতালি সরকার। গত মে মাসে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ ইতালিতে অনুষ্ঠিত অ্যারোমপেক্স পাওয়ার কনফারেন্স দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করেন। সফরের অংশ হিসেবে তিনি ইতালির অস্ত্র নির্মাতা লিওনার্দোর নিয়ন্ত্রণে Eurofighter টাইফুন যুদ্ধবিমান পরিদর্শন করেন। এ সময় বাংলাদেশ বিমান বাহিনীর বৈমানিকগণ টাইফুন যুদ্ধবিমান সফলভাবে উড্ডয়ন করে। কিন্তু আপনি জানেন কি, দুই হাজার বিশ সালের জানুয়ারি মাসে ইতালিয়ান গভর্নমেন্ট থেকে তৎকালীন প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রী শেখ হাসিনা বরাবর একটি চিঠি পাঠানো হয়, যেখানে ইউরোপের চার দেশের জয়েন্ট ভেঞ্চারে নির্মিত মাল্টিরোল যুদ্ধবিমান Eurofighter টাইফুন ক্রয়ের জন্য একটি অফিসিয়াল লেটার পাঠানো হয়। ইউরোপের চারটি দেশ যুক্তরাজ্য, জার্মানি, স্পেন ও ইতালি যৌথভাবে নির্মিত এই ফাইটার বিমান বাহিনীর এমআরসি টেন্ডারের অধীনে অফার করা হয়। যদিও পরবর্তীতে ফ্রান্স তাদের মাল্টিরোল যুদ্ধবিমান ভ্যাজল রাফাল অফার করেন। Eurofighter টাইফুন এভলিউশন শুরু করেন তৎকালীন বিমান বাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল আবুল রায়। ছবিতে কোনো এক এয়ার শোতে বাংলাদেশ বিমান বাহিনীর পাইলট Eurofighter টাইফুনের ককপিটের ভিতর। তবে কোনো এক অজানা কারণে ইতালির দেয়া সহশর্তের এই Eurofighter টাইফুনের অফার বাংলাদেশ গ্রহণ করেনি। এরপর পরবর্তী বিমান বাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল শামসুজ্জামান বিমান বাহিনীর জন্য ইউরোপিয়ান প্ল্যাটফর্ম কনফার্ম করেন। যতটুকু শোনা যায়, সেরনিয়াবাত তৎকালীন সময়ের ড্যাসল্ট রাফেলে ক্রয় সংক্রান্ত চুক্তি স্বাক্ষর প্রায় এবং বাংলাদেশ এয়ার শো দু হাজার বাইশে আনুষ্ঠানিকভাবে চুক্তি স্বাক্ষরিত হওয়ার কথা ছিল। তবে সেরনিয়াবাত তার আমলে এই চুক্তি করে যেতে পারেননি। এজন্য তার অবসরপূর্ব বিভিন্ন স্পিচে বাংলাদেশ বিমান বাহিনীর করুণ অবস্থা এবং ফাইটার জেট না থাকা নিয়ে আফসোস করতে দেখা যায়। কিন্তু সাবধান এজন্য বললাম যে পাশাপাশি যদি আমরা শত্রুর আক্রমণাত্মক মনোভাবকে বাধা দিতে না সক্ষম হই, বিশেষ করে এয়ারফোর্স কিছুটা ব্যর্থ হচ্ছে। এখন আমি মনে করি আমাদের দরকার উন্নত মানের প্রযুক্তির যুদ্ধবিমান। এই উন্নত প্রযুক্তির যুদ্ধবিমান না থাকলে সম্ভাব্য শত্রু কিন্তু কিছু দুর্ঘটনা ঘটাতে ভয় পাবে না। দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ প্রায় আট বছরেও ষোলোটি মাল্টিরোল ফাইটার এয়ারক্রাফট কেনা যায়নি। দেশের আকাশ সীমায় নিরাপত্তা রাখার জন্য কারোই কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। বিমান বাহিনীর আধুনিকরণের কোনো বিকল্প নেই। এই ইনভেন্টি দিয়ে যুদ্ধ করার সময় না। এখনকার যুদ্ধ স্বয়ংসম্পূর্ণরূপে আকাশ যুদ্ধের উপর নির্ভরশীল। সাম্প্রতিক রাশিয়া, ইউক্রেন, ইরান, ইসরায়েল এবং ভারত পাকিস্তান যুদ্ধে তা বারংবার প্রমাণিত হয়েছে। তবে আমাদের ঘুম এখনও কাটেনি। তবে শীত নিদ্রা কাটবে কবে, শীত নিদ্রা কাটবে তাও অজানা। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক।
বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan ইতালিতে গিয়ে Eurofighter টাইফুন একটি ডেমো ফ্লাইট করেন। লিওনার্দো এসপাতাদের আমন্ত্রণে বাংলাদেশ সদস্যরা ফ্লাইটের রক্ষণাবেক্ষণ সুবিধা পরিদর্শন করেন, ইউএভি এবং হেলিকপ্টার সংক্রান্ত ব্রিফিং পান। এই রিপোর্টে বলা হয়েছে যে এইসব কর্মসূচি একটা প্রো কালচারাল প্রোগ্রামের অংশ, এমআরসিএ তহবিলের আলোচনার প্রেক্ষাপটে, কিন্তু কোথাও বলা নেই কোনো চিঠি যা ইতালি সরকার অফার করল কতটা স্পষ্টভাবে উল্লেখ করে। এই লেখায় বলা হয়েছে, বিমান বাহিনীর প্রধান ও তার প্রতিনিধি দল অ্যাসপেস দু হাজার পঁচিশ কনফারেন্স অংশ নেন এবং থিরুইন এবং ইউরোফাইটারের একটি ডেমো ফ্লাইট করেন। লেখার টোন থেকে বোঝা যায় যে এই ফ্লাইট ও ব্রিফিংগুলো প্রস্তাব পর্যায়ে রয়েছে, কিন্তু চুক্তি হয়নি। এই রিপোর্টে বলা হয়েছে যে বাংলাদেশ বিমান বাহিনী কর্তৃপক্ষ ষোলোটি Eurofighter টাইফুন থ্রি প্লাস কেনার বিষয়ে বিবেচনা করছে। লিওনার্দোর সাথে আলোচনা ও মূল্যায়ন চলছে Bangladesh military ফোর্স। তবে পুনরায় কোনো সরকার দরপত্র বা লিখিত চিঠি অফার নিশ্চিত হয়েছে এমন কোনো উল্লেখ পাওয়া যায়নি। বাংলাদেশ বিমান বাহিনী প্রধানের সফর ও Eurofighter মূল্যায়ন Air Chief Marshal Hasan Mahmud Khan দু হাজার পঁচিশ সালের মে মাসে ইতালিতে সফর করেন। সফরের সময় লিওনার্দো কোম্পানির আমন্ত্রণে ব্যাপ প্রতিনিধি দল Eurofighter এর প্রদর্শনী, উড়ান এবং বায়ু সংক্রান্ত প্রদর্শনীতে অংশগ্রহণ করেন। তারা রক্ষণাবেক্ষণ সুবিধা, ইউএভি এবং হেলিকপ্টার অপারেশন এবং সহায়তা প্রযুক্তি সম্পর্কিত ব্রিফিং পান। এমআরসিএ পরিকল্পনা বাজেট বাংলাদেশ ফোর্সেস গোল দুই হাজার তিরিশ আধুনিকায়ন পরিকল্পনার মধ্যে এমআরসি প্রকল্প অন্যতম। এই প্রকল্পের জন্য ষোলোটি পশ্চিমা উৎসের ওয়েস্টার্ন অরিজিন মাল্টিরোল যুদ্ধবিমান কেনার কথা ভাবা হচ্ছে। বাজেট হিসেবে প্রায় পঁচিশ হাজার দুইশো কোটি টাকা করার প্রস্তাব দেওয়া হয়েছিল, এমন কিছু পুরাতন সংবাদ উল্লেখ করা আছে। পশ্চিমা দেশগুলোর সঙ্গে সম্পর্কে গড়ে তোলার ইচ্ছা এমআরসিএ প্রকল্পের পেছনে একটি বড় কারণ। বাম পার্শ্ববর্তী দেশগুলোর অস্ত্র ক্রয় এবং সামরিক সক্ষমতা বিবেচনায় নেওয়া হচ্ছে। যুদ্ধজাহাজ, সামরিক প্রযুক্তি, প্রতিরক্ষা শিল্প সংক্রান্ত সহযোগিতার সম্ভাবনা বাড়ছে বাংলাদেশ ও ইতালির মধ্যে। যতদূর খুঁজে পাওয়া গেছে, ইতালি সরকারের পক্ষ থেকে কোনো অফিসিয়াল চিঠি পাওয়া গেছে এমন কোনো খবর পাইনি। কোনো সংবাদে স্পষ্ট বলা হয়নি ইতালি সরকার লিখিতভাবে বাংলাদেশকে Eurofighter বিক্রির প্রস্তাব করেছে। যদিও প্রস্তাবনা মডেলের প্রদর্শন, বিমান দৃষ্টান্তমূলক ফ্লাইট, বাজেট বরাদ্দ ইত্যাদি বিষয় আছে, তবে চুক্তি বা চিঠিপত্রের খণ্ডাংশ পাওয়া যায়নি। বাংলাদেশ ও ইতালির মধ্যে Eurofighter টাইফুন কেনাবেচার আলোচনা অনেকটা সক্রিয়, তবে এখনই বলা যাচ্ছে না যে ইতালি সরকার অফিসিয়াল চিঠি দিয়ে বাংলাদেশকে একটি অফার করেছে। সবকিছু পরীক্ষা নিরীক্ষা ও আলোচনা পর্যায়ে রয়েছে। সম্প্রতি হয়তো চুক্তির প্রাথমিক সারমর্ম হবে, তবে অফার চিঠি নিশ্চিত হওয়ার আগে আরও অফিসিয়াল ঘোষণা দরকার।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস গত মার্চে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে এ বিষয়ে কথা তুলেছিলেন। বেইজিংয়ের প্রধান উপদেষ্টার সফর সঙ্গীদের মধ্যে দুইজন জ্যেষ্ঠ সদস্য জঙ্গি বিমান কেনার আগ্রহের বিষয়ে প্রথম আলোকে নিশ্চিত করেন। গত ছাব্বিশে মার্চ প্রধান উপদেষ্টা চার দিনের সফরে যান চীনে। বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম করে গড়ে তুলতে তিন বাহিনীর আধুনিকায়ন চলছে। এরই অংশ হিসেবে বিমান বাহিনীর জন্য সরকার চীনের তৈরি জে দশ সি বিমান কিনতে চায়। সরকারের নীতি নির্ধারণী পর্যায়ের দুজন প্রতিনিধির নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে নিশ্চিত করেছেন, বেইজিং বৈঠকে প্রধান উপদেষ্টা বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়নের সরকারের পরিকল্পনার কথা তোলেন। তিনি চীনের কাছ থেকে বারোটি জে দশ সি জঙ্গি বিমান কেনার বিষয়ে আগ্রহের কথা নিশ্চিত করেন। চীনের প্রেসিডেন্ট এই আগ্রহের প্রতি তার দেশের ইতিবাচক মনোভাব দেখান। জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন প্রথম আলোকে বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে চীনের প্রেসিডেন্টের বৈঠকে জঙ্গি বিমান কেনা নিয়ে আলোচনা হয়েছে। কূটনৈতিক সূত্রে জানা গেছে, প্রধান উপদেষ্টার সফরে আগে থেকে বাংলাদেশ ও চীনের মধ্যে কর্মকর্তা পর্যায়ে জে দশ সি কেনার প্রাথমিক আলোচনা শুরু হয়েছে। বেইজিং বৈঠকে বিষয়টি আলোচনার ফলে কেনাকাটা বাস্তবায়নের পথ সুগম হয়েছে। চীনের সংবাদ মাধ্যম গ্লোবাল টাইম এবং প্রতিরক্ষা বিষয়ক সংবাদ বিশ্লেষণ ভিত্তিক ওয়েবসাইট the ওয়ারজোনের তথ্য অনুযায়ী চীনের তৈরি জঙ্গি বিমান জে দশ সি ভ্যাগোরান্স ড্রাগন নামে পরিচিত। এটি মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট এমআরসিএ চতুর্থ প্রজন্মের এই জঙ্গি বিমান বহুমাত্রিক অভিযানের সামর্থ্য রয়েছে। সুপারসনিক গতিতে শব্দের চেয়ে বেশি গতি উড্ডয়ন সক্ষম জে দশ সি শত্রুপক্ষের জঙ্গি বিমান শনাক্তকরণে অত্যন্ত দক্ষ। আকাশ থেকে আকাশে ও আকাশ থেকে ভূমিতে হামলার সক্ষমতা রয়েছে। এটি দুশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এটি অন্যান্য জঙ্গি বিমান এবং ড্রোনের সঙ্গে সংযুক্ত হয়ে অভিযানে যুক্ত হতে পারে। জঙ্গি বিমানটি প্রযুক্তি, গতি এবং শত্রুর নজর এড়িয়ে আক্রমণ পরিচালনা ও নজরদারিতে সক্ষম। চতুর্থ প্রজন্মের আগের জঙ্গি বিমানগুলো আলাদা ভূমিকা ছিল, যেমন নজরদারি, আকাশ থেকে বোমা ফেলা, অন্য জঙ্গি বিমানের সঙ্গে লড়াইয়ের মতো অভিযান পরিচালনা হয় আলাদাভাবে। অন্যদিকে মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট আকাশ থেকে শত্রুর স্থলঘাঁটি, ট্যাঙ্ক, আর্টিলারি অবকাঠামোতে হামলা চালাতে সক্ষম, নজরদারি ও গোয়েন্দা তথ্য সংগ্রহ করে, আকাশ থেকে সমুদ্রের যুদ্ধজাহাজ আক্রমণ পরিচালনা করে, শত্রুর রাডার ও যোগাযোগ ব্যবস্থা হামলা চালিয়ে তা বিকল করে দিতে পারে। অর্থাৎ একটি জঙ্গি বিমান বহুমাত্রিক অভিযানে সক্ষম। গত মে মাসে কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর চীনের তৈরি জে দশ সি প্রযুক্তিগত এবং সামরিক সামর্থ্য প্রমাণিত হয়েছে বলে দাবি পাকিস্তানের। তখন প্রথমবারের মতো কোনো সম্মুখ লড়াইয়ে যুক্ত হয়েছিল চেংদু জে দশ বা জে দশ সি। পাকিস্তান চেংদু জে দশ এর মাধ্যমে ফ্রান্সে তৈরি জঙ্গি বিমান দাসল রাফালে ভূপাতিত করার দাবি করেছেন। প্রতিরক্ষা সক্ষমতার ভূ রাজনীতি। গত বছরের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর থেকে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্র ও চীনের সম্পর্কের ঘনিষ্ঠতা দৃশ্যমান।
চীনের কাছ থেকে জে দশ সি কেনা প্রসঙ্গে জানতে চাইলে গবেষণা সংস্থা Bangladesh Institute of Peace and Security Studies of Peace and Security Studies B I P S S president major general অবসরপ্রাপ্ত আনম মনিরুজ্জামান প্রথম আলোকে বলেন, মে মাসে ভারত পাকিস্তান সংক্ষিপ্ত সংঘাতে জে দশ সির সাফল্য একটি প্রযুক্তিগত সক্ষমতার প্রমাণ করেছে। এই কেনাকাটা বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা অনেক বাড়াবে, বিপরীত দিকে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে চ্যালেঞ্জও তৈরি করতে পারে। এই নিরাপত্তা বিশ্লেষকের মতে, চীনের সঙ্গে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের বেশ কয়েকটি দেশের ভূরাজনৈতিক সমীকরণ বুঝে এই কেনাকাটার সক্ষমতা সতর্কতার সঙ্গে এগোনো সম্ভব। বিশেষ করে প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্ক যুদ্ধ তো প্রমাণ করে দিয়েছে বিষয়টি শুধু বাণিজ্যিক সীমিত থাকেনি। তাই চীনের জে দশ সি কেনার ফলে পশ্চিমা বিশ্বের সঙ্গে বাংলাদেশের সম্পর্ককে হুমকিতে ফেলবে কিনা সেটা বিবেচনায় রাখা সমীচীয়। সুপ্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। Thanks for watching my video. Allah Hafez.